সবে জাস্ট আঠারো বছর পা দিয়েছো, মানুষ এই বয়সে চাকরির জন্য চেষ্টা করে, আর তুমি এই বয়সে সফল হয়েছো ইন্ডিয়ান আর্মিতে।
আমি পুরোপুরি সফল হয়েছি পুরো ড্রিম ফৌজি একাডেমির জন্যে। আমি ড্রিম ফৌজি একাডেমি স্যারদেরকে খুব ধন্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, তোমাকে কে ভিডিও দেখেছিল? তোমার বাবা মা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর যখন তুমি খবর পেয়েছিলে কি চাকরি তোমাদের হয়ে গেছে, তখন কতটা আনন্দ ছিল তোমরা? খুবই আনন্দ তো? আচ্ছা, এবার তুমি একবার আসো। এই হচ্ছে আমাদের সোলজার টেকনিক্যালের আমাদের বাবু, নাম কি আছে তোমার?
সুজয় বেরা, আমি হাওড়া থেকে।
সুজয় বেরা। সুজয় সবসময় চিন্তা থাকে, বুঝতে পারছি না কেন, মুখে স্মাইল থাকা চাই, তাই তো? আর প্রত্যেককে আমি বলতে চাইছি, যাই হোক তুমি বলো, তুমি কি পোস্টে পেয়েছো তুমি বলে দাও।
টেকনিক্যালে, সোল্ডার টেকনিক্যালে পেয়েছি।
টেকনিক্যাল। আচ্ছা, তোমার বাড়িটা প্রপার বাড়িটা কোন জায়গায়?
বাড়ি হচ্ছে হাওড়া জেলায়।
হাওড়া জেলাতে। যদি এইবার অগ্নিবীরে বা আদার্স পরীক্ষার জন্য কেউ আমাদের এখানে আসতে চাইছে, তাদেরকে তুমি কি বল মেসেজ দিতে চাই?
অবশ্যই তারা আসতে পারে এখানে। আমি ড্রিম ফৌজিতে এসে আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। অবশ্যই তারা আসতে পারে। এখানে থাকা, খাওয়া দাওয়া, টিউশন সমস্ত ব্যবস্থা আছে। স্যাররা খুব ভালো যত্ন সহকারে গাইড করে। সবাই আসতে পারে, অবশ্যই আসতে পারে।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বলো, অনেকে আমাদেরকে দেখবে কমেন্ট বক্সে, ফেসবুকে বিশেষ করে নেগেটিভ কমেন্ট আছে কি টাকা দিয়ে ভাড়া করে লোক নিয়ে এসেছি। না, টাকা দিয়ে ভাড়া করে একটা লোকও না, আমাদের অনেক পুরানো মাঠের ভিডিও আছে, আছে কি না আছে?
একদম।
ক্লাসের ভিডিও আছে, ফিডব্যাকের ভিডিও আছে, সমস্ত জায়গাতে এরা আমাদেরকে দেখতে পাওয়া যাবে একদম।
ভিডিওগুলো দেখলেই ওরা বুঝতে পারবে কারা ছিল না ছিল।
আর আমাদেরকে প্রত্যেকে জিজ্ঞেস করে কি আপনারা কি করেন? আমরা করি ভারত মায়ের বীর সন্তানদের গড়ে তুলি, তাই তো ভাই? আমরা ভারত মায়ের বীর সন্তানদেরকে গড়ে তুলছি। আর তোমাদেরকে প্রত্যেককে একটা লাস্ট কথা আমি বলতে চাইছি কি প্রত্যেকে বলবে কি অগ্নিবীরে গিয়ে আমি কি করব, বলে কি না বলে? কি চার বছরের চাকরি, কিন্তু আমি তো এটা জানি কি পার্মানেন্ট কেউ না কেউ তো হবে। আর এই সেন্টার শুধুমাত্র পড়াশোনা, ট্রেনিং ক্লাস করায় না, সাথে মানুষের মতন মানুষ তৈরি করে, করে কি না করে? যে কোনো সময় তোমাদেরকে পানিশমেন্ট দিয়েছে, খারাপ কাজে ভালো বোঝানো হয়েছে। আমরা একটা কথা বলতে চাই কি, এখানে তোমরা দেখেছো তো কি কিভাবে ডিসিপ্লিন থাকে। একে যদি একজন ভুল করে তো প্রত্যেকে পানিশমেন্ট পায়। আমি ভুল করব না, হয়তো আমার বন্ধু ভুল করছে তার জন্য আমি পানিশমেন্ট পাই, ঠিক আছে, কিন্তু আমি আমার জন্য যাতে অন্য কেউ পানিশমেন্ট না পায়। যদি প্রত্যেকটি ছেলের সার্ভিস সার্ভিস রেকর্ড ঠিক থাকে, আমরা কথা দিচ্ছি প্রত্যেকেই ইন্ডিয়ান আর্মিতে পার্মানেন্ট হবে। হবে কি না হবে? মনে জোশ আছে, হবে কি না হবে? আমরা প্রত্যেকবার যেটা বলি, আমরা কারা? Indian army. আমরা কারা? জোরসে, আমরা কারা? জোরসে, জোরসে, ইন্ডিয়ান আর্মি। আর এরা প্রত্যেকেই গ্রাম থেকে উঠে আসা কৃষক বাড়ির ছেলে, তাই তো? ঠিক বলছি তো? কেউ কি তোমরা আদরের দুলাল আছো বেশি? হ্যাঁ, আদরের দুলাল আমরা প্রত্যেকে, কিন্তু এইরকম না, এদেরকে যা কাজ দেওয়া হবে যেমন ভাবে তৈরি করবে, এরা তৈরি হওয়ার জন্য রাজি আছে। আছে কি না আছে? এদের মধ্যে এমনও অনেক স্টুডেন্টস আছে যারা গ্রাউন্ডে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড নিয়ে এসছে, এক্সেলেন্ট আছে। আমি কথা দিচ্ছি, এদের মধ্যে আগামী দিনে যে কতজন আছে, যদি এরা আমাদের সাথে যোগাযোগ রাখে, আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কি হ্যাঁ অগ্নিবীর থেকেও ইন্ডিয়ান আর্মি হওয়া যায়। তোমরা কথা দিবে তো? আচ্ছা, তো আমাদের প্রত্যেক যারা ভাবছো যে অগ্নিবীরে যাবো কি না যাবো, একদম ভুল করো না। এই যে একটা ফুটফুটে বয়স সতেরো, তোমার বয়স কত?
কুড়ি প্লাস বয়স, উনিশ প্লাস বয়স, হ্যাঁ কুড়ি, তোমার টোয়েন্টি, কুড়ি, সেভেন্টিন প্লাস, আঠেরো বছর, কুড়ি প্লাস, কুড়ি প্লাস তোমার টোয়েন্টি ওয়ান, তোমার আঠেরো, কুড়ি প্লাস, মানে বেশিরভাগ আঠেরো উনিশ কুড়ি বছরের ছেলেরা যাচ্ছে। তো একবার চিন্তা ভাবনাটা করুন, যদি এই সমস্ত ছেলেরা তৈরি হয়, এরা তৈরি হবেই হবে, পারবে তো তোমরা? কারণ দেখো তোমাদেরকে করে দেখাতে হবে, কারণ শুধুমাত্র dream fouji academy না, dream fouji academy কাজ শেষ, এইবারে প্রত্যেককে মুখের জবাব দিতে হবে। অনেকে তোমাকে বলবে এ ওই ছেলেটা কি করেছে, সামান্য চার বছরের একটা তো চাকরি করতে যাচ্ছে, বলে কিনা বলে? তো তাদের মুখে যেমন চুনকালি পড়ে সেটা তোমরাই করতে পারবে। ট্রেনিং সেন্টারে যখন যাবে এমন কোনো খারাপ বিহেভিয়ার করবে না, এমন কোনো ডিসিপ্লিন ভাঙবে না, সবসময় চেষ্টা করবে কি যে অফিসার আছে তার সামনে সবসময় সাবধান পজিশনে থাকার, রেসপেক্ট দিয়ে, সম্মান দিয়ে।
রেসপেক্ট দিয়ে কথা বলা,
মরতে বললে মরবো, বাঁচতে বললে বাঁচবো, তাই তো? কারণ প্রতিজ্ঞাটা তো যখন আমাদের কসম পিরিয়ড হয় তখন তো বলা হয় পিওপিতে পাসিং আউট পিরিয়ডে কি আমাকে দেশের জন্য আমি এখানে এসেছি, আমাকে যেখানে জল স্থল যেখানে পাঠানো হবে আমি নিজের স্ব ইচ্ছাতে আমি যাব, দরকার আমি শহীদ হয়ে বাড়ি ফিরবো, ঠিক বলছি তো? তাহলে যখন আমাকে ট্রেনিং এ কসম পিরিয়ডে কথাটা বলা হয় তাহলে নিশ্চয়ই আমাদেরকে এই জিনিসটা মনে করে নিতে হবে কি আমরা সাকসেস হবো আগামী দিনে গিয়ে। এই সমস্ত কথা তোমরা কোনো ইউটিউব চ্যানেলে না পাবে আর না কোনো সেন্টারে পাবে। পাবে কি? তোমরা কোনো এরকম কোনো ভিডিও দেখেছো? সবাই এটাই বলে কি অগ্নিবীরের সাকসেস হয়ে গেছে, আমার এই সাকসেস। আমরা শুধুমাত্র অগ্নিবীরের সাথে সাথে তোমাদেরকে মোটিভেট করি কি আগামী দিনে গিয়ে তোমরা কিভাবে আমাদের ইন্ডিয়ান আর্মি সিলেকশন পার্মানেন্ট হবে।
পার্মানেন্ট হবে।
কারণ আমরাও চাইছি, হয়তো আজকে আমি এই পাঁচটা বাচ্চাকে তৈরি করে দিয়েছি, আমাদের ঠিক আছে আমার আবার ভর্তি হবে, শুধু আমার ভর্তি দেখে না, আমরাও চাই কি বাচ্চাটার, এই ছেলেটার, এর বাবা মায়ের মুখে হাসি ফুটুক, এদের যাতে চিন্তা ভাবনা না থাকে। আর প্রত্যেকেই পার্মানেন্ট হবে, কারণ আমরা প্রত্যেকে জানি যদি একটা মানুষ ভালোভাবে কাজ করে সে যে কোনো জায়গাতে সফল হতে পারে, তাই তো? আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আর লাস্ট মুহূর্তে আমরা একটা কথা বলতে চাই কি আমরা কারা, আমরা কারা, আমরা কারা? ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।